সারা বছর পাওয়া গেলেও শীতের সবজির স্বাদ যেন আলাদাই হয়, আর এই সবজি দিয়ে যা কিছু রান্না করা হয় না কেন তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আজকে যেমন শীতের সবজি দিয়ে মাছের মাথা রান্না করছি, মাছের মাথার সঙ্গে অবশ্য মাছও থাকবে। তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছের মাথা আর মাছ দিয়ে দিলাম, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আগে থেকে ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপি আর শিম, সেটাও দু থেকে তিন মিনিট মতো হালকা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে ভাপ দিয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। কোনো কিছুই কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট দু থেকে তিন মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। হালকা লাল করে ভেজে ফুলকপি আর শিম তুলে নেব। ওই কড়াইতে আবারও পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দেবো। আর এই সবজি যেন সর্ষের তেলে করলে আলাদাই স্বাদ লাগে খেতে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলো বেশ লাল করেই ভেজে তুলে নিচ্ছি। সবজির সঙ্গে শীতকালের বড়ির তুলনাই হয় না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর লম্বা করে কেটে রাখা আলু দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আলাদা করে ভেজে আর তুলব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ঝোলের রঙটা একটু কালো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, পরে আবার স্বাদ অনুযায়ী লবণ দেবো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো। সব মশলাই ছোটো চামচ এর মাপ করেই দিচ্ছি। এবার এক চামচ আদা বাটা দিচ্ছি। যেহেতু হালকা পাতলা ঝোল করছি তাই বেশি মশলা দিয়ে রান্না করব না। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটো থেকে যে জলটা বার হবে গ্যাস সিম করে মশলাটা সেই জল দিয়েই কষিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি আর শিম ভেজে রেখেছিলাম, সেই ভাজা ফুলকপি আর শিম দিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তার সাথে বড়িগুলোও দিয়ে দিলাম যাতে ফুলকপি শিম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা, মাছ দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। মাছ দিয়ে দু থেকে তিন মিনিট মতো হালকা আছে ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। শীতকালে এই সমস্ত সবজির সঙ্গে ধনে পাতা না দিলে খেতে ঠিক ভালো লাগে না, এটা আমার মত। আপনারা চাইলে ধনে পাতা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল।